Assalamu Alaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখেন আমাদের এখানে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে খুবই সুন্দর একটা আবহাওয়া। আজকে 2-3 দিনই বৃষ্টি হচ্ছে, বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন ধরেই বৃষ্টি, একভাবে অনবরত বৃষ্টি হচ্ছে ঢাকাতে। তো আমি ভাবছি যে আমার বারান্দার শাকগুলো আজকে তুলে ফেলবো, কারণ আমরা চলে যাব বলে বাড়িতে চলে যাব 2-3 দিনের মধ্যেই। তো চলে যাওয়ার জন্য আমি আপনাদের ভাইয়াকে বলছি আর বেশি বাজার সবজি টবজি কেনার দরকার নাই, মাছ গোশ যা আছে এগুলো সব একবারে রান্না করে তারপরে শেষ করে তারপরে যেতে হবে। না হলে পরে এসে 10-15 দিন পরে আসলে পরে না ওই ফ্রিজের খাবারটা কেমন একটা গন্ধ হয় অতদিন রাখলে। আমরা বেশি বেশি ফ্রিজে রেখে বেশি দিন পরে খাই না, সর্বোচ্চ 4-5 দিন, এর বেশি রেখে খেলে আমার কাছে খুবই কেমন একটা লাগে, গন্ধ গন্ধ লাগে, টাটকা টাটকাই খাওয়া বেশি পড়ে। তো এখানে কিন্তু আমি শাক তুলে নিছি আলহামদুলিল্লাহ। দেখেন আমার পুঁই শাক আর আলুর শাক কিন্তু সব একসাথে করেই রান্না করব, কারণ দুইটাই পিছলা, আলুর শাকও পিছলা পুঁই শাকও পিছলা, এই দুইটা একসাথে করে রান্না করলে যে এত টেস্ট লাগে। আমি সবসময় দেখছি যে আলুর শাকই সবাই রান্না করে খালি খালি আলু দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে এভাবে করে, কিন্তু পুঁইয়ের সাথে শাকের সাথে মিক্সড করে খেতে দেখিনি। তো যাই হোক আমি আজকে মিক্সড করব, করে রান্না করব, দেখি কেমন লাগে। তা আমার কিন্তু ব্যাগ ট্যাগ এখনও গুছানো হয়নি। আমরা হচ্ছে প্রায় 10-15 দিনের জন্য যাচ্ছি। এখন যদি মানে সব কাপড় চোপড় না নিলে পরেও তো হবে না, কাপড় চোপড় সব গুছাইতে হবে, এটারও একটা মানে ঝামেলা মনে হয় আমার, সব থেকে ঝামেলা এটাই মনে হয়। এদিকে আমার শাক কিন্তু বাছা হয়ে গেছে, আমি কুটে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর জার্নিটা আমার কাছে খুবই কষ্টদায়ক লাগে। জার্নি, আমার আব্বুও জার্নি করতে পারে না, আমিও জার্নি করতে পারি না। জার্নি করতে গেলে আমার এত বমি লাগে। আমার দুই ছেলে খুবই আনন্দ করে, আমারও কিন্তু খুব আনন্দ হয়, কিন্তু আমি হচ্ছে ওই জার্নিটাতে আমার খুব বেশি কষ্ট হয়। তো এখানে আমি কিন্তু পেঁয়াজ আর রসুনটা ছেঁচে নিয়েছি, আর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আমি ছেঁচে দেবো, কারণ চিংড়ি মাছ আমি কিন্তু হচ্ছে কেটে দিই না, অনেকে দেখি যে কেটে কুচি কুচি করে দেয়, আর ছোটো চিংড়ি মাছ হলে তো কোনো কিছু করার প্রয়োজন নাই। তা এভাবে ছেঁচে দিয়ে দেখবেন, ছেঁচে দিলে পরে কিন্তু এটার ভিতরে সব মানে মনে হয় কি যে আমার কাছে ভালো লাগে, হ্যাঁ গ্রিভিনেসটা একটু বেশি হয়, তো দাঁতের নিচে একটু পরেও আবার ভালোই লাগে। আর কেটে দিলে পরে আমার কাছে মনে হয় কি যে সব ই বাড়ায় না, হ্যাঁ স্বাদটা বাড়ায় না, এরকম মনে হয়। তো আমি মশলাগুলো এখান থেকে খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। আর এখানে আলু আমি কেটে নিয়েছি, আলু দেবো শাকের মধ্যে। এই আলুর শাক আর পুঁই শাকে কিন্তু আলু না দিলে ভালো লাগে না আমার কাছে।
এখানে পরিমাণ মতো তেলের মধ্যে আমি মশলাটারে খুব সুন্দরভাবে ভুনে নেব আগে, নিয়ে তারপরে আমি একটু ঝালের গুঁড়া আর মানে একদমই সামান্য পরিমাণে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিছি। সুন্দর মতো কষানো হয়ে গেলে আমি হচ্ছে শাকটা মানে প্রথমে ঝালটা দেবো। ঝালটা দিয়ে নিয়ে কাঁচামরিচটা কিন্তু আমি পেঁয়াজ ভাজার সময় দেইনি, তাহলে পরে আমার কাছে কেমন একটা যেন লাগে। আমি এইভাবেই দিই আর কি, মানে মশলা কষানোর পরে তারপরে কাঁচামরিচটা দিয়ে দিই। তো যাই হোক, আমার আজকে অনেক কাজ। আমি মনে ভাবছি যে ফ্রিজ দুটা পরিষ্কার করে, একদম দুইটা ফ্রিজ পরিষ্কার করতে গেলে আমার তো জীবনটা শেষ হয়ে যায়। তো দুইটা ফ্রিজ পরিষ্কার করে দুইটাই আমি চালায় রেখে যাব না, একটা চালায় রাখবো, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে ডাক পড়ছে। আর এই ডাক যখন পড়ে না তখন আমার তো দুইটা ফ্রিজের একটা ফ্রিজে স্টেবিলাইজার নাই, তো এই এত দিনেও আমার স্টেবিলাইজার কিনা হয়নি আসলে আলসেমো করে। তো যাই হোক, আমি বড় ফ্রিজটারে বন্ধ করে রেখে যাচ্ছি। আপনাদের ভাইয়াও বলছে যে বড় ফ্রিজটা বন্ধ করে রেখে যাও, ছোটোটা চালু থাক, বেশি তো জিনিসপাতি নাই, এটা যদি আল্লাহ না করুক কোনো সমস্যা হয় তো অল্পর উপর দিয়ে যাবে। তো আমি রান্না বাড়ার কাজটা সেরে তারপরে আমি ফ্রিজগুলোও পরিষ্কার করে নেব। তো যাই হোক, আমি হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিছি। এটা কিন্তু একদম ভাজা ভাজা করব না, এটা একটু গামাখা গামাখা মতো করব। গামাখা করে করলে রান্না করলে কিন্তু ভালো লাগে। আর আলুটা আর একটু বড় রাখতে হয়, আমি একদমই ছোট ছোট করে ফেলছি। এই ছোট আলু কিন্তু ভাঙা যায় না, আর এই একটু বড় সাইজ করে দিলে পরে আলুটা এরকম খুন্তি দিয়ে একটু গুঁতা মারলে পরে একটু ভাঙা ভাঙা হয়, ওইটা খেতে আর একটু বেশি মজা লাগে। আর ছোট আলু তো ভাঙা যায় না। যাই হোক, আমার রান্না হয়ে গেছে। শাক রান্নাটা খুবই মজা হয়েছিল। আর হচ্ছে আমি এখানে বিলিন্ডারের তো ছোট যেই জারটা, ওই জারটা তো আমার বললাম আবারও নষ্ট হয়ে গেছে, মানে নিচের যেই রাবার মতো যেটা থাকে ওইটাই বারবার ঢিলা হয়ে হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি দারচিনি এলাচি কিন্তু ওইভাবে ব্লেন্ডারের মধ্যে দিয়ে বেটে নিইনি, কারণ এইটাতেও হয়, কিন্তু রসুন পেঁয়াজের এটা দিলে যদি কোনো ক্ষতি হয় এই জন্য আমি দেইনি। পেঁয়াজের সাথেই আমি দারচিনি আর এলাচিটা দিয়ে দেব। দিয়ে এটা যখন বাদামি কালার হয়ে যাবে তারপরে আমি হচ্ছে মশলাটাকে দিয়ে দেব। আমার খারাপ লাগছে জানেন যে আমি বাড়িতে যাব, তো বাড়িতে গেলে পরে হচ্ছে আমার গাছগুলো আবার মরে যাবে কিনা জানি না। আর কিন্তু এখন আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে নাওই হতে পারে। আর আমি বেশিরভাগ গাছই হচ্ছে মরিচ গাছ যেগুলো, সেগুলো আমি হচ্ছে হাবিবের, আমার হামজা হাবিবকে যেই ম্যাডাম পড়াই, মানে আমার ছেলেদেরকে, তাদের বাসায় রেখে আসছি। আপুরা হচ্ছে এখানেই ঈদ করে এই কারণের জন্য।
আর বাড়িতে যেয়ে ঠিকমতো আপনাদের সাথে কন্ট্যাক্ট মানে কথা বলতে পারবো কিনা, কথা বলা বলতে এই ভিডিওতে যে কথাগুলো বলি এটাই আমার কাছে মনে হয় আপনাদের সাথে কথা বলতেছি। আমি হচ্ছে কথা মানে ভিডিওতে কথা বললেও আমার খুবই ভালো লাগে। তো আমি জানি না বাড়িতে যেয়ে, কারণ শ্বশুরবাড়িতে তো ওইভাবে আসলে সম্ভব হয় না, পসিবল হয় না। আর তারপরে আমার তো এতদিন যা ছিল না, আমি একাই ছিলাম ওইখানে যেয়ে, কিন্তু এখন আমার যাও হয়েছে। তো সবার মেন্টালিটি তো একরকম না, দেখা যাচ্ছে সবাই সব কিছু সবার সামনে সব কিছু করা যায় না। আর বিশেষ করে আমার দেবর এগুলো একদমই পছন্দ করে না, মানে উনি আসলে বুঝতে পারে না যে এটা হয়তো উনি ভাবে যে কোনো খারাপ কিছু, হ্যাঁ ভিডিও করাটাকে উনি ভালো চোখে নেয় না। তো জানি না আবার কবে আপনাদের সাথে এভাবে কথা বলতে পারবো। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন সব সময়। সবাই ঈদের জন্য তো যারা বাড়িতে যাবেন তাদের তো একটা অন্যরকম আনন্দ হয় মনের মধ্যে। সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদের শুভেচ্ছা আমার তরফ থেকে। অবশ্যই আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা থাকলো। আমি মাঝে মধ্যে হচ্ছে গরম পানি দিই, তো ইদানিং যখন সময়টা একেবারেই কম থাকে তো গরম পানি আর তখন দিই না, ঠান্ডা পানি দিয়ে দিই। আর এলাচ দারচিনি বেটে না দিয়েও দেখছি এইভাবে পেঁয়াজের সাথে যখন দিয়ে দিচ্ছি এইভাবে দিলে পরেও ভালোই লাগছে। দুই দিনই এইভাবে রান্না করলাম, দুই দিনই দেখছি মোটামুটি টেস্ট খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। একটু ঝোল রাখবো আমি, এই কারণের জন্য আমি কিন্তু পানিটা একটু বেশি করে দিয়ে রাখছি। আস্তে আস্তে গ্যাসও আসতেছে। গ্যাসের সমস্যাটা এত পরিমাণে বেড়ে গেছে এখন, মানে খুবই অসহ্য লাগে আমার মাঝে মধ্যে গ্যাসের জন্য। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।